এ ঘোরাঘুরি করবো, আমিও রেডি হয়ে গেছি, সবকিছু ঠিক আছে। ঘোরাঘুরি তো করতাম যাবো, রেডি হয়ে গেছি, বাইরে হয়ে গেছি, কিন্তু তারে কিছু আজকে প্রশ্ন করো, এই যে তুই যেন বাইরে গেছো, তুই কি জানো না আর বোন একটা আছে ঘরে?
আছে।
তো তুই আর বোনের কোন কিনলে কিনলে কোন তুই কিনলে কোন?
বলার কি দরকার, আমরা ঘুরতে যাচ্ছি সেখানে আবার ওটা।
তো সেখানে আমরা ঘুরতে যাচ্ছি, আমার বোন কি ঘুরতে যাওয়ার অধিকার নাই? তুই কেমন মানুষ, তুই আমার বোনেরও কইলা না ন চলো পিয়া ঘুরতাম যাই, তুই একলা একলা রেডি হয়ে গেছো কই? তো এই কারণে তো আমি ঘুরতাম বাইরে না। এই যে তুমি আমার বারবার কো ঘুরবার লাই ঘুরবার লাই, আমি কিনলে ঘুরতাম যাই না। আমি তো জানি তুমি আমার বোনেরও কইতা না, আমার বোন একটা ঘরে আছে, তুমি একবার কইতা। এই যে ঘুরবার মন মানসিকতা তুমি খারাপ করে এলাইছো। তুমি আমার বোনের কইবে না, তুমি ঘরে একজন আছে, আমার বোন ঘরে একজন আছে, তুমি আমার বোনের তোমার লগে লইলে কি হইতো? তুমি তো অন্তত হে না যাইলে তো কইবা, জিগাইবা যে পিয়ামণি চলে নামগুলো ঘুরতে আইন। সম্মান দিলে সম্মান পাওয়া যায়, ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়। কে আমার বোনে কি তোমার লগে ঘুরবে যাবার অধিকার নাই? আর তো তুমি আমার প্রেমিকা না, তুমি তো আমার বউ, তো তোমার লগে আমার বোন যাওয়ার জরুরি আছে। এখানে সমস্যা কি বলো? আমি প্রেমিকার লগে ঘুরতে যাইছি, আমার বোন যাইলে সমস্যা, আমার বোনে দেখবো মারা কই দিব। তুমি কইবা না যে প্রিয়ামণি চলো আজকে আমগুলো ঘুরতে চলো, আমার বোনে মন খারাপ করে বই থানো, আমার বোনে মন খারাপ করে বই থানো। আমার ঘরে বোন আছে একটা, দশটা তো আর নাই। আমার বোনেরও তো ঘোরাঘুরি করার ইচ্ছা আছে। শুধু তোমার হলে মার্কেটে যাবো, আমার বোন হলে মার্কেটে যাবো না। শোনো, আমি তোমার কই কি, যদি ভালোবাসা দিতে জানো তাহলে ভালোবাসা পাইবে, কথা শেষ। কথা হইলে তুমি ঘুরতে যাইবা, আগে দিয়ে পিয়ারে রাজি করবা যে পিয়া তুমি যাও, তোমার বাইরে কও আমরা ঘুরতাম যাবো, তাইলে মনে করো আমি দূরে দূরে যাবো। আমার বোন যেখানে যাইতাম না এখানে আমি যেতাম না। আমার বোন ঘরে থাকবো কয়দিন? আমার বোন ঘরে থাকবো কয়দিন? নাইতো হে এক বছর ঘরে থাকবো, নাইতো সে দুই বছর ঘরে থাকবো, তারপরে তো গোড়া ঘরে খালি যাবো। তোমরা দুইজন সমবয়সী, তো তুমি যদি আমার বোনেরও যদি রাজি করাইতে না পারো, তোমার হলে কি মার্কেটে যাবো কও? আমার ভাই হইলো হে, বোন হইলো হে, তোমার হলে আমি মার্কেটে দৌড় মারুম, তোমার হলো রঙিন রঙিন মার্কেট কাপড় কিনুম, তারপর খানা খামু। আমার বোন এখানে মন খারাপ করি বই দেখবো। আমার বোনের কি ঘুরের ইচ্ছা নাই? একটা বোনের কি ইচ্ছা থাকে? ভাইয়ের লগে ঘুরবো, ভাবির লগে ঘুরবো, হেরও মন মানসিকতা ঠিক থাকবো, তোমারও মন মানসিকতা ঠিক থাকবো। এবং তুমি যদি হেরে হিংসা করে বসে থাকো চলবো? আমার বোন নাই তো ঘরে এক বছর আছে, দুই বছর আছে, তারপর তার তার কোনো তার লগে আর তোমার কোনো ভাগাভাগি নেই। নিজের বউকে নিয়ে ঘোরাঘুরি, মার্কেট, শপিং অনেক জায়গায় যান, কিন্তু আপনি কি একটাবারও চিন্তা করেছেন আপনার ঘরে যে ছোট বোন আছে? এই যে আপনার বউর লই এত সুন্দর সুন্দর জায়গায় যাইতেছেন, এত শপিং করতেছেন, আপনারও তো একটা ছোট বোন আছে, আপনার ছোট বোনের কি অধিকার নাই?
আপনি বউ লই ঘুরবেন অধিকার আছে, ছোট বোনের অধিকার নাই? ছোট বোনের কি ইচ্ছা করে না? একটা কথা চিন্তা করেন তো, আপনার ছোট বোন নয়তো দুই বছর ঘরে থাকবো, নয়তো তিন বছর ঘরে থাকবো, তারপর তো তারা বিয়ে দিয়ে লাগবেন, তারপর তার কোনো তার দেখা নাই। তারও তো একটা ইচ্ছা আছে, শখ আছে যে ভাইয়ের লগে ঘুরতে যাবো, ভাবির লগে ঘুরতে যাবো। আর এখানে তো যে আপনার প্রেমিকা লই আপনি ঘুরতে যাইতেছেন না, যে ছোট বোনের ঘরে রাখি গেছেন, সমস্যা কি? বোনেরা যাইবো, যাই ঘুরবো, আপনার একটা আনন্দ করবেন, এটাই তো আনন্দ। আপনার বোনেরা রাখি গেছেন, বউয়ের কথা শুনি শুনি চলে যাইতেছেন, একবার নতুন নতুন কাপড় খানা বেশি বেশি করে কিনতেছেন। তা বোনের কি খাইবার ইচ্ছা নাই, শখ নাই? শখ নাই? বোনেরও শখ আছে। নিজের মাইন্ড একটু পরিবর্তন করুন।